আহলুল হাদিসদের আকীদা মানহাজ কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে শতভাগ সিদ্ধ, এক চুল পরিমাণ ভিন্নতা নাই। পাকিস্তানের শ্রেষ্ঠ আলেম এহসান এলাহি জাহির রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, আমার 2 কোটি টাকার গাড়ি আছে, আহলে হাদিসের একটা আমল যদি কেউ কোরআন হাদিসের বিরুদ্ধে প্রমাণ করতে পারে আমি গাড়িটা তাকে গিফট করব। কেউ যদি দেখাতে পারে যে তোমরা আমল করো তার দলিল নাই, দেখাও, গিফট গাড়িটা দিয়ে দেবো। কেউ পারে নাই। তা মানেন না কেন? আহলে হাদিসটা যা করে ভাই হাদিসে আছে, কিন্তু আমাকে মাযহাবে নাই তাই মানি না। হাদিসে আছে কিন্তু বড় হুজুর তো মানে না তাই মানি না। হাদিসে আছে ভাই সৌদি আরব চলে, বাংলাদেশে চলে না তাই মানি না। কথা বুঝেন নাই? হাদিসে আছে কিন্তু দেখেন আপনি মকসুদপুরে কয়জনে আপনাদের কথা মানে? মানে না। অতএব আমরা যা সবাই যা মানে তাই মানবো। এই কথা যে বলে সে কোনো দিন হেদায়েত পাবে না, কোরআন হাদিস রিসিভ করতে পারবে না, কোরআন হাদিস রিসিভ করতে পারবে না। এরপরে আসেন বাপদাদার অন্ধ অনুসরণ। বাপদাদার অন্ধ অনুসারী মানুষ আমাদের সমাজে নাই? আছে। বাপদাদার অনুসরণ জায়েজ, অন্ধ অনুসরণ হারাম। আমি অনুসরণ করি না। আমি এই যে আপনাদের সামনে খুতবা দিচ্ছি বাংলা ভাষায়, এই শব্দগুলো আমি কোথায় পারছি? মা বলছে, বাবা বলছে, প্রতিবেশী বলছে, এলাকার লোক, শুনতে শুনতে আমি বাংলা ভাষা শিখে গেছি, তাই না? এটাও তো বাপদাদার অনুসরণ। বাপদাদার ভালো কাজ যেটা রিসিভ করা যাবে, বাপদাদা যদি প্রমাণিত হয় তার এই কাজটা ভুল, এটাকে বাদ দিয়ে দিতে হবে। প্রমাণিত হয় তিনি এই কাজটা ভুল করেছেন, এটাকে বাদ দিয়ে দিতে হবে। কারণ অন্ধ অনুসরণ করাই হলো ভয়ঙ্কর, আর অনুসরণটা জায়েজ আছে। আমরা বাপদাদা থেকে ভালো যে রীতিগুলো পাবো সেগুলো গ্রহণ করব, যেগুলো ভুল বলে প্রমাণিত হবে ভুলটাকে বাদ দিব। আল্লাহর কাছে বাপদাদার জন্য ক্ষমা চাইব, আল্লাহ আমার বাবা জানতে পারে নাই, জানলে ছেড়ে দিতেন, আমার মা বুঝতে পারে নাই, বুঝলে তিনি ছেড়ে দিতেন, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, দোয়া করবো। কিন্তু না, আপনি সত্যটা জানার পরেও বললেন না বাপদাদা 14 গোষ্ঠী যাই করে তা কর্ম, নতুন নতুন কত হাদিস বাইরে ও কি মানা যায় নাকি? এরকম বলনেওয়ালা মানুষ নাই। তাদের জন্য কোরআনের আয়াত সূরা বাকারা 170 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখনই তাদেরকে বলা হতো আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তা মেনে নাও, ক্বালু তারা বলতো বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, না কোরআনে আল্লাহ যা বলছেন হাদিসে যা বলছেন ওটা আমরা মানব না, কি আমরা আমাদের বাপ দাদাদেরকে যা করতে দেখছি ওইটাই করবো। তারা কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি ঢুকাইয়া তার পূজা করছে, ওইটাই করবো। কেন করবো? বাপ দাদাদের করতে দেখছি তাই। মুশরিকদের রেফারেন্স। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, তার বাপ দাদারা তো গোমরা ছিল, হেদায়েত প্রাপ্ত ছিল না, তারা তো জ্ঞানী ছিল না, তারা কোরআন হাদিস বুঝতো না, তারা ওয়াহি বুঝতো না, তারপরেও কি তারা তাদের অনুসরণ করবে? আল্লাহ প্রশ্ন করছে।
সূরা লোকমান 21 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন, যখন তাদেরকে বলা হতো আল্লাহ যা নাজিল করছে তোমরা তা মানো, তখন তারা বলতো না, আমরা আমাদের বাপদাদাদেরকে যা করতেছি তাই করব। আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করছেন, এ তোমরা যে বাপদাদার রেফারেন্স দিয়ে ভুলের উপর অটল আছো, বাপদাদার রেফারেন্স দিয়ে শিরক এবং কুফর করছো, বাপদাদার রেফারেন্স দিয়ে নেফাকার বেদাতের মধ্যে লিপ্ত হচ্ছ, শোনো, আওয়াল্লাহি শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাইর, তোমরা কি জানো না এটা শয়তানের শিখানো থিওরি? এই বাপদাদার পূজার রেফারেন্স দিয়ে শয়তান তোমাদেরকে জ্বলন্ত আগুনের দিকে নিয়ে যাচ্ছে, জানো না? তাহলে বাপদাদার কথা মানতে হবে, কোরআন হাদিস মানা যাবে না। এই থিওরি শিখানো কার? শয়তানের। এই থিওরি কার? কাফের মুশরিকদের। কোন মুসলমান এই কথা বলতে পারে না যে কোরআন হাদিস মানবো না, বাপদাদা যা করছে তাই করব। কোনো মুমিন কথা বলতে পারে না, যদি বলে তাহলে সে হেদায়েত পাবে না। আমি একটা জ্বলন্ত দলিল আপনার সামনে পেশ করছি, সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচার নাম আবু তালেব। আবু তালেব মৃত্যুশয্যায় শায়িত, অসুস্থ, যে কোনো সময় মারা যাবেন। শুনছেন তিনি, সরাসরি চাচাকে দেখতে চলে গেছেন তার বাসায়। ঘরের মধ্যে গিয়ে দেখছেন আবু তালেবের পাশে আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া। বলেন, আবু জাহেল কি মুমিন না কাফের? কাফের না? পাশে। তার মানে আমাদের নবী দেখতে যাওয়ার আগে তারা দেখতে গেছে। কেন? আবু তালেব সম্মানিত মানুষ, অসুস্থ, দেখতে যেতে হয় না? লিডাররা দেখতে আসছে, আচ্ছা দেখতে আসুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আপনি যদি এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি নবী হয়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তাকে ক্ষমা করে জান্নাত দেন, আমি সুপারিশ করব, আমি সাক্ষ্য দিব। মকসুদপুরবাসী আরেকটা কথা বলে রাখি, শুনে রাখেন, পৃথিবীর সব মানুষের জন্য নবীর কালেমা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আর কোনো আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা আর রাসূল। আর আবু তালেবের জন্য এই কালেমা ছিল না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না। কেন বলা লাগবে না? আরে আমি তো আপনার ভাতিজা, ভাতিজার আবার মোহাম্মদ রসুল্লাহ কওয়া লাগবে, এটা আপনার আত্মমর্যাদা ঠেকবে, দরকার নাই। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, আমি আল্লাহর কাছে সুপারিশ করব। কি চমৎকার অফার! তখন তিনি চিন্তা করলেন, মারা তো যাবো, তো লা ইলাহা ইল্লাল্লাহ বলি, একটা মুড তৈরি হয়েছে। তখনই আবু জাহাল বলছে, ফাকাল আবু জাহালিন ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব। আবু জাহেল বলল, আবু তালিব তুমি তোমার বাপদাদার ধর্ম ছেড়ে দিবা, বাপদাদার পূজা ছেড়ে দিবা, বাপদাদার রেশম ছেড়ে দেবা? তাহলে আবু জাহেলের দলিল ছিল কি? কোরআনের আয়াত, হাদিস, ওহী, কি ছিল? বাপদাদা পূজা। আজকেও যে সকল মুমিন আর মুসলিমদের মুখে কথা শোনেন, নতুন নতুন হাদিস বেদা এগুলো মানা যাবে না, বুখারী মানা যাবে না, মুসলিম মানা যাবে না, তিরমিজি মানা যাবে না, এত কথা বুঝি না শুনি না, বরং বাপদাদা 14 পুরুষ যা করছে তাই করব, এ কথা বলে যারা, আবু জাহেলের উত্তরসূরি সেলা চামুন্ডা হলো তারা। হতে পারে মুফতি, সে আবু জাহেলের সেলা চামুন্ডা।
কেন? বাপ দাদার রেফারেন্স কোনো মুমিন মুসলমান দেয় না। মুমিন মুসলমান দেয় আল্লাহর ওহির কথা, কোরআনে থাকলে মানবো, হাদিসে থাকলে মানবো, ব্যাস। তা বাপ দাদার পূজারি আমাদের সমাজের মানুষ নাই? আছে তো, অনেক আছে। দেখেন আমি একটা উদাহরণ দিচ্ছি। মানুষ মারা গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি দান সদকা করবা, দান সদকা করলে তার উপকার হবে। এর উপর স্বতন্ত্র একটা খুতবা দেওয়া যায়, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। কিন্তু আমরা দান সদকা করতে কৃপণতা করি না, দান সদকা করতে পারি না, দিবই না। মসজিদে মাদ্রাসা অতি মিসকিন দিকে রাস্তাঘাট তৈরি করা, টিউবওয়েল তৈরি করে দেওয়া, না, এগুলো করবো না। অথচ তার চাইতে 10 গুণ খরচ করে 40 দিনে লক্ষ লক্ষ টাকা খরচ করে জনগণকে খাওয়াবে। যখনই ধরেন আমার মতো একজনের দাওয়াত দিতে আইছে, ইমাম সাহেব 40তম দিনে আমার বাবার মৃত্যুবার্ষিকী, আপনি যাবেন। আমি যদি বলি ভাই আপনি তো আয়োজন করবেন, কোনো উপকার হবে না। কারণ চল্লিশা খাওয়ানো কোরআনেও নাই, হাদিসেও নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার লোক মারা গেছে, তার সাহাবীগণ মারা গেছেন মৃত্যুর 40তম দিনে অথবা মৃত্যুবার্ষিকীর দিনে তিনি 2 পয়সাও খাওয়ান নাই। তবে তিনি টাইম ফিক্সড না করে দান সদকা করেছেন। আপনি দান সদকা করেন। তখন বলে ভাই কোরআন হাদিসে না থাকলেও বাপদাদার রসম রেওয়াজ এটা ছাড়া যাবে না। আমি কোটিপতির সন্তান, আমার বাবা মারা গেছেন, আমি একমাত্র সন্তান, আমি যদি গরু কেটে না খাওয়াই এলাকার লোক বলবে এই লোকটা কোটিপতি, কি সন্তান রেখে গেছে, কুসন্তান, ওরা আমাদেরকে কিছু খাওয়াইলেও না। তা কোরআন হাদিস না থাকলেও বাপ দাদার রসম রেওয়াজ যেহেতু আছে তাই করবে। এরকম পূজারী লোক আমাদের সমাজে নাই? তা বাপ দাদার পূজা করবে যারা, হেদায়েত পাবে না তারা। সমাজে বাপ দাদার রসম রেওয়াজে অনেক ভুল আছে, আমরা ভুল জানতে পারার সাথে সাথে বাদ দিয়ে দিব। তারপর বলবেন তাহলে তোমার বাপ দাদা কি জাহান্নামে গেছে? আরে ভাই, অজ্ঞতার কারণে না জেনে আমল করা, আর আপনি জানলেন তারপরে না মানলেন কি এক? ভুল করা মানুষের কমন একটা গুণ, কিন্তু ভুল করার পরে, ভুল জানার পরে ভুলের উপর অটল থাকা এটা মারাত্মক দোষ। আপনি যেহেতু জানলেন এটা কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা করা যাবে না, এটা করলে বেদাত হয়, তারপরে আপনি কেন বললেন বাপদাদা যা করছে তাই করবো? কেন বললেন আপনি? আপনি কি মুমিন মুসলমান না? যারা বাপদাদার এভাবে পূজা করবেন তারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাবেন না। প্রিয় ভাইয়েরা, ষষ্ঠ বিষয়, 3 মিনিট খুতবার সময় বেশি হয়ে গেছে, আর একটু কষ্ট আপনার আমি দিয়ে খুতবাটা শেষ করি। ষষ্ঠ নম্বর কারণ, তগুতের অনুসরণ করা। তগুতের অনুসরণ করলে লোকটা হেদায়েত পায় না।
আল্লাহ তাআলা কোরআন মাজিদের একাধিক জায়গায় তাগুতের কথা মানতে নিষেধ করেছেন। তাগুতের বিভিন্ন সংজ্ঞা আছে, আমি এক কথায় বলে দিচ্ছি, যেই লোকটা কুফর এবং শিরিক করে, অন্য মানুষকে উৎসাহ দেয় আর কুফর শিরক করলে খুশি হয়, এই লোকটা তাগুত। নিজে কুফর শিরিক করে, মানুষকে করতে বলে, আবার অন্য মানুষকে উৎসাহ দেয়। ধরেন আমি একজন পীর সাহেব, আপনি আমার সেজদা দিলেন, আপনার মাথায় হাত বুলিয়ে দিলেন, বাবা ভালোটা কাম করছে। আপনারা দেখলেন যে পীর সাহেব তো সেজদা দিলে খুশি হয়, আপনিও সেজদা দিলেন, আমি তাগুত। বুঝতে পেরেছেন? আর আপনি আমাকে সেজদা দিচ্ছেন, আমি বললাম এই বেটা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, আমি তাগুত না। দিছেন আপনি, কিন্তু আমি তাগুত না, কারণ আমি তো গ্রহণ করিনি। তাগুতের কথা মান্য করা ইসলামী শরীয়তে হারাম, তাগুতকে অনুসরণ করা হারাম। এ কাজ যারা করবে তারা শিরকে আকবার লিপ্ত, তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, এ লোকটা হেদায়েত থেকে বঞ্চিত হবে। আমি একটা হাদিস বলে আমার আলোচনা শেষ করছি। সহিহ বুখারী হাদিস নম্বর 7437। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীগণ আমাদের নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, হে আমাদের নবী, আমরা কি কিয়ামতের দিন আমাদের আল্লাহকে দেখতে পাবো? আপনাদের মনে কি এই প্রশ্ন জাগে না, আল্লাহকে দেখতে পারবেন নাকি পারবেন? এই প্রশ্ন জাগা উচিত তো। এত কষ্ট করে যে আপনারা খুতবার জন্য বসে আছেন, আমি আপনাদের কথা বলে বিরক্ত করছি, এতক্ষণ তো চা খাইতে পারতেন, ওইটা না করে এখানে আসছেন এত কষ্ট করে কেন? আল্লাহর জন্য। সে আল্লাহকে দেখতে পাবেন না কি পাবেন না, এই প্রশ্ন তো আপনারও জাগা উচিত। সাহাবীরা প্রশ্ন করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েস not না বলে কাউন্টার দুইটা প্রশ্ন করেছেন। আমার সাহাবীরা শোনো, তোমরা আল্লাহর ব্যাপার প্রশ্ন করছো, আমার প্রশ্নের উত্তর দাও তো। দিনের বেলায় আকাশে যদি কোনো মেঘ না থাকে সূর্যকে তোমরা দেখতে পাও? সাহাবীগণ বললেন একদম অনায়াসে দেখতে পাই, কোনো সমস্যা হয় না। পূর্ণিমার রাতে আকাশে যদি কোনো ধরনের মেঘ না থাকে তোমরা কি চাঁদ দেখতে পাও? তখন সাহাবীরা বলছেন আল্লাহ রাসূল আমরা স্পষ্টভাবে দেখতে পাই, কোনো সমস্যা হয় না। তিনি বললেন দিনের বেলায় মেঘমুক্ত আকাশে আল্লাহ সূর্যকে তোমরা যেভাবে দেখতে পাও, আর পূর্ণিমার রাতে চাঁদকে তোমরা যেভাবে দেখতে পাও, কিয়ামতের দিন ফাইন্নাকুম তারাউনাহু কাযালিক, তোমরা তোমাদের আল্লাহকে, তোমাদের রবকে সেইভাবেই দেখতে পাও। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে আল্লাহকে দেখার তৌফিক দান করবো, আমিন। এখন এখান থেকে পয়েন্ট, আল্লাহকে দেখা যাবে এই পর্যন্ত প্রমাণিত হয়েছে কিনা? হ্যাঁ, আল্লাহকে দেখা যাবে এটা তো প্রমাণিত হয়েছে। আপনার কাছে প্রশ্ন, আল্লাহর আকার আছে কিনা? ভাই এক ভাই বলছেন নাই। এবার নাই আপনার কাছে প্রশ্ন, মানে এটা হলো শেখানোর জন্য, আপনার আমি কষ্ট দেওয়ার জন্য না। নাই আমি মেনে নিলাম, তো আল্লাহকে আপনি কিয়ামতের দিন দেখবেন, দেখবেনটা কি? নাই তো আকার, দেখবেন কি? তাহলে নাই আবার দেখবেন, দুইটা কি সাংঘর্ষিক না? দেখা গেলে আকার নাই কথাটা সত্য না, আর আকার নাই যদি এটা ঠিক থাকে তাহলে দেখা যাবে এটা সত্য না। কিন্তু হাদিসে স্পষ্ট পাওয়া গেল যে চাঁদ আর সূর্য আমরা যেভাবে দেখতে পাই, কিয়ামতের দিন আল্লাহকে আমরা সেভাবে দেখতে পাবো, এতে কোনো সমস্যা হবে না।
তাহলে আল্লাহ নিরাকার, আল্লাহর আকার নাই, এটা সঠিক না। তা সঠিকটা কি? আল্লাহর আকার আছে। এবার বলবেন আল্লাহর আকার কার মতো, কয়াত লম্বা, কি দিয়ে তৈরি? এই উত্তরগুলো এক কথায় দেওয়া যায় কি, আল্লাহর আকার আল্লাহর মতোই, সৃষ্টির কারো সাথে তুলনা করা যাবে না। আল্লাহর আকার কার মতো? আল্লাহর আকার আল্লাহর মতো, কারোর সাথে তুলনা করা যাবে না। কারণ আল্লাহর মতো তো পৃথিবীর কাউকে আল্লাহ বানান নাই। আপনি কিভাবে কাকে দিয়ে রেফারেন্স দিবেন, কাকে আপনি মেসাল দিবেন? তাহলে আল্লাহর আকার আছে। এবার বলবেন আপনার এই হাদিস মানি না, এখানে তো পাওয়া যায় আল্লাহকে দেখা যাবে, কিন্তু আকার তো নাই। এবার সামনে আসেন, একেবারে শব্দ স্পষ্ট হাদিসের পরের অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, আসছে, আসবে, সবাইকে একত্র করে একটা ভাষণ দিবেন। পৃথিবীর একেবারে শ্রেষ্ঠ ভাষণে তিনি বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালইয়াতবাহু, পৃথিবীতে যে যার পূজা করছিল আজকে সে তার অনুসরণ করো। ফায়াতবাহু মান কানা ইয়াবুদু শামসা শামসা ফায়াতবাহু মান কানা ইয়াবুদুল কমারাল কমারা, পৃথিবীতে যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে, যারা চাঁদের পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে, যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করবে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের পূজা করবে, যারা আল্লাহ ছাড়া অন্য কোনো দাইরুল্লাহ, সেটা মাজার, মূর্তি, স্থান, ব্যক্তি, বস্তু যারই পূজা করেছিল সে তার অনুসরণ করবে। এভাবে সব মুশরিকগুলো ভাগ হয়ে যাবে। শেষের শব্দ হলো ওয়ায়াতবাউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত তাওয়াগীত, যারা তাগুতের পূজা করেছিল তারাও মুশরিক হিসেবে আলাদা হয়ে যাবে, এরা সবাই জাহান্নামী। তারপরে ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতি, আল্লাহ তার নিজের আকৃতির বাইরে একটা ডুপ্লিকেট আকৃতি ধারণ করে মানুষের কাছে এসে বলবেন, আনা রব্বুকুম, এ মানুষগণ, আমি তোমাদের রব, আমি তোমাদের রব। এ কথা যখন বলবে না, তখন উপস্থিত মুনাফিক যারা, তারা এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আর সত্যিকারের মোমেন যারা তারা স্বীকার করবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদেরকে আলাদা করলেন। সব শেষ কথাটা মনে রেখেন, আমি খুতবা শেষ করে দিচ্ছি। সব শেষে ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, এরপরে আল্লাহ তার নিজস্ব আকৃতিতে আসবেন, এটা দেখেই মুমিনগণ চিনে ফেলবেন আর বলবেন আপনি আমাদের রব। এই কথা বলবে আর আল্লাহর নেতৃত্বেই তারা সেদিন জান্নাতে চলে যাবে। এখানে শব্দটা কি পাওয়া গেল? আল্লাহ তার নিজের আকৃতিতে আসবে, তাহলে আল্লাহর আকার আছে না নেই? আছে। জেনে রাখেন, আল্লাহর আকার আছে, সৃষ্টির কারোর সাথে তুলনা করা যাবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকের এই খুতবায় আমরা যে কথাগুলো জেনেছি, শুনেছি, আমাদেরকে হৃদয়ে ধারণ করে আমল করার তৌফিক দান করুন। এক নজরে কথাটা বলে শেষ করছি। মনে রাখেন, আমরা কোনো প্রবৃত্তির অনুসরণ করব না, আমরা কোনো নেতা আকাবিরদের অন্ধ অনুসরণ করব না, আমরা পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করব না, আমরা অধিকাংশ লোকের অন্ধ অনুসরণ করব না, আমরা বাপদাদার অন্ধ অনুসরণ করব না, আমরা তাগুতের অনুসরণ করব না। তা করব কি? আল্লাহ যা কোরআনে বলেছেন তা মেনে নেব, আর নবী যা হাদিসে বলেছেন তা মেনে নেব। আল্লাহ আমাদের মানার তৌফিক দান করুন।